হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয় অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো দর্শক, আজকে আবারও চলে যাচ্ছি চট্টগ্রাম বাঁশখালী। আসসালামু আলাইকুম। তো দর্শক, দেখতে পারতেছেন আমি অলরেডি সিএনজি দিয়ে রওনা দিয়েছি বাঁশখালীর উদ্দেশ্যে। তো দেখতে পারতেছেন আমি বাঁশখালী চলে আসছি জলদি। তো জলদি থেকে একটা রিক্সা নিয়েছি, অটো রিক্সাটা রিজার্ভ নিয়েছি 60 টাকার বিনিময়ে। এখন যাচ্ছি টাইম বাজার। এখানে আসছি একটা ছোট ভাইয়ের দোকানে। ছোট ভাই ছোট একটা বিজনেস শুরু করছে, সে বিজনেস একটু দেখার জন্য আসছি। আসলে যে ছোট বিজনেস শুরু করছে, আসলে গ্রাম অঞ্চল যেহেতু প্রত্যন্ত অঞ্চল, সেজন্য এত বেশি মানুষ নেই, তবুও ছোটোখাটো একটা বিজনেস করছে, সেজন্য আসলাম একটু দেখতে আসলে তার আসলে দোকানটা কেমন। ভালোই লাগলো, কারণ সব কিছু হচ্ছে বিজনেসের নিচে। বিজনেস করতে পারলে আপনি ভবিষ্যতে প্রতিষ্ঠিত হতে পারবেন। তো সেই জন্য সবাই চেষ্টা করবেন ছোট্ট ছোট্ট বিজনেস করার জন্য। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।